হ্যালো স্টুডেন্ট, তো দেখো আজ আমি তোমাদের দুইশো সাতচল্লিশ পাতার এক পাঁচের অঙ্কটা করিয়ে দেবো। এই অঙ্কটা কিন্তু তোমাদের অ্যানুয়াল পরীক্ষায় আসবে। তো এটা হচ্ছে একটি ক্লাস সিক্সের অঙ্ক। কি আছে দেখো, আমার কাছে ছাব্বিশটি স্ট্যাম্প আছে, আমিও মিতা আট এইট দশমিক ফাইভ অনুপাতে স্ট্যাম্পগুলি ভাগ করে নেব। হিসাব করে দেখি আমিও মিতা প্রত্যেকে কতগুলি করে স্ট্যাম্প নেব। তো প্রথমে কি লিখব, প্রথমে আমি লিখে নেব। তো প্রথমে কি লিখব, লিখে নেব আমার কাছে স্ট্যাম্প আছে। এরপর লিখব আমি is to Mita, তারপর লিখব এইট is to five, আর ব্র্যাকেটে এইট যোগ ফাইভ ইকুয়াল টু তেরো লিখে নেবে। এরপরে কি লিখবে, ছাব্বিশটি স্ট্যাম্পের মধ্যে আমি পাবো আমি পাবো লিখবে ছাব্বিশ গুণ এই, এটা হচ্ছে আমি যেহেতু আমি হচ্ছে আটটা আছে, আর টোটাল টোটাল হচ্ছে যোগ করে কত হয়েছে, যোগ করে হয়েছে তোমার তেরো, তেরো দুগুণি ছাব্বিশ, তাহলে লিখবে হচ্ছে ষোলোটি। এরপরে লিখবে ছাব্বিশটি স্ট্যাম্পের মধ্যে মিতা পাবে, পাবে বলে লিখবে ছাব্বিশ গুণ মিতাতে আছে হচ্ছে পাঁচ, তাহলে উপরে লিখবো পাঁচ আর নিচে লিখবো তেরো, তেরো দুগুণি ছাব্বিশ সমান সমান পাঁচ দুগুণি দশটি। তাহলে উত্তর কি লিখব, উত্তর লিখব, উত্তর বলেছে ওখানে প্রশ্নে আমিও মিতা প্রত্যেকে কতগুলো করে স্ট্যাম্প নেব। উত্তর আমি নেব আমি নেব হচ্ছে ষোলোটি ও মিতা নেবে দশটি। তো এই হয়ে গেল অঙ্কটা। তো দেখতেই পেলে কি আছে পুরো অঙ্কটা দেখো। এই যে আমি এইভাবে তোমরা অঙ্কটা করবে পরীক্ষায়, তাহলে দেখবে পাঁচে পাঁচ পেয়ে যাবে। আর এই অঙ্কটা তোমাদের কিন্তু অ্যানুয়াল পরীক্ষায় আসবেই। তো tata, bye bye, see you. আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।